আসসালামু আলাইকুম, সবাইরে স্বাগতম আমার এই চ্যানেলে। তো আজকে আমরা পয়লা সকালকে উঠি আমরা আইছিলাম দুবাই মল। দুবাই মল থেকে গেলাম বুর্জ খলিফা। তো Burj Khalifa and Dubai Mall actually connected. তো আমরা বুর্জ খলিফা থাকি আমরা এখন আইছি আমার ফুরির শখ, তাই আজকে তার বার্থডেও, তো তাই হয়েছেন তার মামির দেখতা ইনসাইড ভিতরে হামাইতা। তো আমরা টিকিট কাটছি। তো আজকে আমরা অ্যাকোয়ারিয়ামের ভিতরে যাইমু। তো আপনারা আমরা লগে থাকুকা, দেখবানে আমরা কিতা কিতা করলাম। তো দুবাই মল আইলে আপনারা এই যে বিগ খুব বড় এই অ্যাকোয়ারিয়ামটা আপনারা এমনিও দেখতে পারবা। খুব সুন্দর করে একটা তারা সাজাইয়া তৈছেন, মানে অত বড় অত বড়, মানে অবাক লাগে। সমুদ্রের অত মনে 1000 প্রজাতির মাছ হইব। কিলান তারা এগুলা ইনো সংরক্ষণ করলা, পানি টেম্পারেচার, সল্টি ওয়াটার, কিলান তারা এগুলা মানে অত মানে আশ্চর্য লাগে। খুব বড় এই অ্যাকোয়ারিয়ামটা। তো তারা একটা মানে আমরা দর্শকের লাগিন করিয়া তৈছেন। তো যে ওই আপনারা দুবাই মলে যাইবা এটা দেখতে পারবা, দেখতে পারবা কত বড় মাছ। এনো মানে অনেক ধরনের মাছ আছিল। আমি কিছু কিছু মাছ বাঙালি স্টাইলে আর কি মাছের নাম দিছি। দরকার শার্ক, এনো রানী মাছ আছে, দরকার রানী মাছ লাল লাগে একটু বড়। কিছু আছে আপনার পুঁটি মাছ, কিছু আছে কাইট ফিশ, মানে বাংলায় হয় গুড্ডি মাছ। তো ওই দরকার কাইট ফিশ। তো ওই দরকার রূপচান্দা, অনেক ধরনের মাছ আছিল, খুব ভালো লাগছে। তো আমরা তো বাক্কা কত সময় আমরা বাড়া আসলাম, বাড়া থেকে আমরা দেখলাম। এর বাদে আমরা আস্তে আস্তে আমরা ভিতরে যাইমু, ওদেরকে রূপচান্দার লাহান লাগে। তোমার ফুরি আজকে জন্মদিনও, তাই খুব খুশি, তাই কিছু জিনিসও কিনিয়া দেওয়া হয়েছে। তো এর বাদে তাই কেক কাটবা, তাই হইরা আমার আজকে তো বার্থডে, আমার কেক কাটা লাগবো। তো বাদে আমরা যাইমু, কিছু খাইমু আর তার লেগে একটা কেক কাটমু। তখন আমরা লাইনও আসলাম, আমরা ভিতরে হামাইলাম। ভিতরে একটা সুরঙ্গর লাহান দেখতে পাকা। ফুরিয়ে মামির দেখছেন। তো আগে যারা দুবাই আইসেন, 3-4 বছর আগে হয়তো, 3-4 বছর আগে যারা আইসেন তারা কিন্তু মামিরগুলা ও জেলান বাড়া আপনারা মাছ দেখতে পারবা, ওলার মামিরগুলাও দেখতে পারতা। তো বাদে তারা পয়সা চিন্তা করিয়া তারা কিন্তু এখন ভিতরে আনছেন। অ্যান্ড এখন নাকি আপনি টিকিট কাটলে আপনার মামির দেখতে পারবা, আর নাইলে বার থাকি এখন মামির দেখা যায় না। তো আমার ফুরিয়ে দেখলাম মামির, এটা ভালো লাগছে। মাছগুলো আমরা দেখলাম, যারা মাছ বালা ফাইন তারা এই জায়গায় আইলে খুব ভালো পালা লাগবো। নাইস একটা এক্সপিরিয়েন্স আছে, মানে অনেক বড় অ্যাকোয়ারিয়ামটা, ভিডিওতে আসলে জাস্টিফাই করা যায় না। এই অ্যাকোয়ারিয়ামটা অনেক বড় আছিল। আমরা ইংল্যান্ডও আছে সি লাইফ, এর বাদে আমি অনেক ধরনের অ্যাকোয়ারিয়ামে গেছি, আমার কাছে লাগছে একটা সব থেকে বড়।
তো আজকে আমরা অহনো থাকমু, থাকার বাদে এগু দেখার বাদে আমরা আবার শপিং মলও যাইমু গিয়া, গিয়া কিছু শপিং টপিং করিয়া ঘরো যাইমু গিয়া, অ্যাকচুয়ালি হোটেলও যাইমু গিয়া। আর কালকে যাইমু আমরা মারিনত। তো আপনারা থাকবা আমার লগে, হিনো আমরা কিতা করলাম কিতা না। কালকে আমরা last day, and then আমরা ইংল্যান্ড যাইমু গিয়া। মারিনো অনেক এন্টারটেইনমেন্ট কতটা আছে, আপনারা আমার লগে থাকলে দেখতা পারবা। সো আমার 7 দিন দুবাই আমরা কিতা করলাম কিতা না, সবটা একটা ভিডিও আমি সিলেটি ভাষায় দিছি। আরও কিছু ভিডিও আছে আমি শুদ্ধ ভাষায় আমি দিছি। তো আপনারা যেটা যার ভালা লাগে আপনারা দেখবা, আমারে সাপোর্ট করবা, ভালা লাগলে শেয়ারও দিবা। শার্ক। তো আমার ফুরির বার্থডে, তান কেক আইছে। আপনারা সবে আমার ফুরির লাগিন দোয়া করবা, আল্লায় ভালা মানুষ বানাইতা, হেলদি রাখতা, হ্যাপি রাখতা। আমার ফুরি খুব হাসি খুশি একটা বাচ্চা, খুব লক্ষ্মী। সবে আমার ফুরির লাগিন দোয়া করবা। তো ভালা থাকবা সকল। নেক্সট উইক আবার কোনো ভিডিও দেখা হইব। আল্লাহ হাফিজ।